500 এপিসোডটা জাস্ট একটা সেলিব্রেশন, এরপর আমাদের আশা 1000, 1500, 2000 অনেক করতে হবে, এখানেই শেষ হয়ে যাচ্ছে না বিষয়টা।
1.5 বছর নিমফুলের মধুর বয়স হচ্ছে, আর সেখানে 500 এপিসোড, তো এটা বিশাল ব্যাপার।
500 পর্ব সেলিব্রেশন কালকে আছে, আজকে এখনো শুরু হয়নি।
আমাদের ইউনিটের যেটা সব থেকে বড় জান সেটা হচ্ছে আমাদের জেঠু, যে সব থেকে বেশি ধ্যাসটামো করে, অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোই।
এই এক সপ্তাহ রুটিন ছিল, রোজ এখানে আসতাম, এসে কাঁদতে থাকতাম সকাল থেকে রাত পর্যন্ত। তো বেশ ভালো লেগেছে আমার করতে।
আমি উইন্টার লাভার বেসিক্যালি।
পারো সামার লাভার, তবে কোনোটাই তো এক্সট্রিম ভালো না, যেরকম এক্সট্রিম ঠান্ডাটাও পছন্দ করি না, এক্সট্রিম গরমটাও পছন্দ করি না। বাট আমি খুব নিজেকে নিয়ে থাকতে ভালোবাসি, আমি খুব নিজের স্পেসটাকে এনজয় করতে ভালোবাসি। আর সত্যি ধারাবাহিকে জীবন যেভাবে দেখানো হয় বাস্তবে জীবন তো সেভাবে চলে না, এত ড্রামা কারোর লাইফেই হয় না।
সিঁদুরি লালি চৌকাঠ সংসার, দুই ধাপ আলপনা একে আঁচলের ঘর।
টলিস্কুপের যারা দর্শক রয়েছেন, টলিস্কুপের সাথে জুড়ে রয়েছেন, তারা এভাবেই থাকবেন। আর আমাদের পেছনের সব খবর জানতে গেলে ডেফিনেটলি টলিস্কুপে চোখ রাখবেন।
টলিস্কুপের দর্শককে বলবো যে অবশ্যই আমাদের এই মজার ভিডিও বা বিটিএস গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, আরো আরো লোকের কাছে পৌঁছে দিন, কমেন্ট করুন, লাইকটা খুব ম্যাটার করে।
আবার তোমাকে পেয়ে গেছি অনেক দিন পর, আবার তোমার সাথে আমার দেখা। কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি।
প্রায় 500 পর্বের প্রাককালে আমরা এসেছি, তো বিশাল সাজো সাজো রব এখানে দেখা যাচ্ছে। কি কি সেলিব্রেশন হচ্ছে?
এখনো তো কিছু সেলিব্রেশন শুরু হয়নি, সম্ভবত আজকে 500 এপিসোড কমপ্লিট হবে। তো দেখছি বাইরে প্রস্তুতি চলছে, দেখা যাক কি কি হয়। আমিও সারপ্রাইজড আছি এখনো, দেখা যাক কি প্ল্যান করে সবাই।
আর এই যে 500 পর্ব দেখতে দেখতে হয়ে গেল, দর্শকদের মনে তো ভীষণভাবে দাগ কেটেছে, সেটা বোঝাই যাচ্ছে। কি বলবে, মানে কতটা ভালো লাগছে বা কি বলবে সেটা নিয়ে?
খুব ভালো ফিলিংস বলতে পারি, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে একটা সিরিয়ালের 500 এপিসোড হওয়া, এটাও একটা প্রাপ্তি আমাদের কাছে। আর তার থেকে বড় কথা যেটা, নিমফুলের মধু দর্শকের মনে সাড়া ফেলেছে, আর দর্শক নিয়মিত দেখছে। কারণ আমি বাইরে কোনো প্রোগ্রামে গেলেও আমি সে ফিডব্যাক পাই সরাসরি দর্শকদের কাছ থেকে। আর তাছাড়াও এটা প্রমাণ যে একটা ভালো রেটিং নিয়ে নিমফুলের মধু এগিয়ে চলেছে। তো এখনো পর্যন্ত আমরা সফলভাবে এগোচ্ছি। তো আমার মনে হয় এর থেকে ভালো কিছু হতে পারে না।
এখন যে সময় সেই সময়ে টিআরপিটা ভীষণভাবে ম্যাটার করে এবং টিআরপির জন্য অনেক ধারাবাহিক আছে যেগুলো কিনা ম্যাক্সিমাম 2-3 মাস বা 6 মাসও বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে তোমাদের ধারাবাহিক মানুষের মনে তো এইভাবে দাগ কেটেছে, তার সাথে 500 পর্ব এইভাবে সেলিব্রেশন হবে সেটা আমরা দেখতে পাচ্ছি দর্শকরা, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, সেটাই সব থেকে বড় প্রাপ্তি। মানে আমি সেটাই বলছিলাম যে এখন সিরিয়ালের লংজিভিটি অনেকটাই কমে গেছে। তার আরো কারণ আছে, কারণ এখন মানুষের বুড়ো আঙুলের তলায় পুরো জগৎটা চলে এসছে, আর এন্টারটেনমেন্টের আরো অনেক মাধ্যম চলে এসছে। সেখানে টিভিতে বসে সিরিয়াল দেখা, ইভেন সিরিয়ালও এখন ম্যাক্সিমাম মানুষ মোবাইলে দেখতেই এনজয় করে, অ্যাপে দেখতে এনজয় করে। তো সেখানে দাঁড়িয়ে 1.5 বছর নিমফুলের মধুর বয়স হচ্ছে, আর সেখানে 500 এপিসোড, তো এটা বিশাল ব্যাপার। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের যে টিম রয়েছে তাদের প্রতিনিয়ত পরিশ্রম আর অক্লান্ত পরিশ্রম, তার জন্যে আমরাও চেষ্টা করে যাই। সবটাই ডিপেন্ড করে হচ্ছে দর্শকদের কেমন লাগছে, আর দর্শকদের ভালো লাগছে মানে এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না।
একদম এই যে তুমি বললে যে মুঠো ফোনে আমাদের এখন সবাই আবদ্ধ হয়ে গেছে, এটা কতটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে তুমি কি বলবে?
দেখো, প্রযুক্তি যে সবসময় এগিয়ে চলেছে, আর তার সাথে আমাদের গা ভাসিয়ে চলতেই হবে, কিছু করার নেই। এখন হয়তো হাতের মুঠোয় চলে এসছে, এরপরে হয়তো এমন কোনো টেকনোলজি আসবে যেখানে এর থেকে আরো বেশি অ্যাডভান্স হবে। কিন্তু সব কিছুরই একটা ভালো দিক খারাপ দিক থাকে। যেমন আমরা পড়েইছিলাম বিজ্ঞানের ভালো দিক আর খারাপ দিক কি, তো সেক্ষেত্রে আমি বলবো যে সেগুলোতে আমরা কনসেন্ট্রেট না করাই ভালো। আমাদের মোটো এটাই যে যতদিন আমাদের হাতে রয়েছে এন্টারটেনমেন্টের ভারটা যতদিন আমাদের হাতে রয়েছে ততদিন আমরা চেষ্টা করে যাব, আর প্রযুক্তির সাথে আমরাও এগিয়ে যাব। যেভাবে মানুষকে এন্টারটেন করাটাই হচ্ছে আমাদের লক্ষ্য, সেটা যেভাবেই হোক না কেন, আমি আমার দিক দিয়ে ডেফিনেটলি সেটাই চেষ্টা করব।
আর এখন তো মানে মোটামুটি গরম পড়ে গেছে, আরো গরম পড়বে, তো তুমি কি সামার লাভার?
একদমই না, একদমই না। আমি উইন্টার লাভার বেসিক্যালি। হ্যাঁ, তবে সামার যতক্ষণ পর্যন্ত একটা লিমিট অবধি টেম্পারেচার থাকে আমি এনজয় করি, বাট এখন যেভাবে গরম পড়া শুরু হয়েছে I don't know এরপরে কি হতে চলেছে, বাট let's see, কাজ তো করতে হবে।
একদমই তাই। তো দর্শকরা এখন তো দেখছে একটা ফেস চলছে, আর কি কি চমক দেখতে পাচ্ছে?
এখন এই মুহূর্তে আমার মানে সৃজনের শালা পিগলু, সে একটা চাকরি নিয়ে সুন্দরবন যাচ্ছে, সেটা হয়তো টেলিকাস্ট হয়েছে। তো তারপরে একটা কিছু হবে, কারণ পর্ণা ডাউট হয়েছে যে এই চাকরিটা ভুয়ো চাকরি, তো সেটা নিয়ে একটা কিছু হতে চলেছে আশা করি। গল্প এখনো পর্যন্ত এইটুকুই জানি, তারপরে আর কি কি চমক, আর ডেফিনেটলি নিমফুলের মধুতে দুদিন অন্তর অন্তর একটা একটা চমক থাকেই, সেটা দর্শক জানে। আর নিমফুলের মধু দর্শক আমার মনে হয় বেশিরভাগ মানুষ এ কারণেই পছন্দ করে যে এটা খুব ফাস্ট স্টোরি আর কি, মানে এর মধ্যে কোনো রকম কোনো মানে কি বলবো ধীর গতি নেই, এটা খুব দ্রুত গতিতে চলে। তো সেটাই রাইটারও সেটাই চেষ্টা করে সবসময়। তো চমক আছে, আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন চমক।
একদম তাই। তো শেষ করবো, টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
টলিস্কুপের দর্শকদের বলবো যে গরম আসছে, আপনারা নিজেদের হেলথের খেয়াল রাখবেন, ভালো ভালো খাবার খাবেন অ্যান্ড ডেফিনেটলি বেশি করে জল খাবেন, আর ভালো থাকবেন সবাই। আর টলিস্কুপের যারা দর্শক রয়েছেন, টলিস্কুপের সাথে জুড়ে রয়েছেন, তারা এভাবেই থাকবেন। আর আমাদের পেছনের সব খবর জানতে গেলে ডেফিনেটলি টলিস্কুপে চোখ রাখবেন। ভালো থাকবেন আর নিম ফুলের মধু দেখতে থাকবেন।
কেমন আছো? অনেকদিন পর আবার দেখা।
ভালোই আছি, গরম পড়ছে, বাট তার মধ্যে যতটা ভালো থাকা যায়।
তুমি কি সামার লাভার?
বলতে পারো সামার লাভার, তবে কোনোটাই তো এক্সট্রিম ভালো না, যেরকম এক্সট্রিম ঠান্ডাটাও পছন্দ করি না, এক্সট্রিম গরমটাও পছন্দ করি না, বাট হ্যাঁ আমি সামারটা এনজয় করি।
তো আজকে আমরা প্রায় 500 পর্বের আগেই প্রায় আছি এই মুহূর্তে, আর এখানে দেখছি বিশাল একদম এলাহি আয়োজন হচ্ছে, কতটা এক্সাইটেড?
এক্সাইটেড বলতে দেখো 500 এপিসোড হচ্ছে আমাদের সিরিয়াল এবং এখনো স্টিল now এত ভালো রেটিং, আমাদের দর্শক এত ভালোবাসা দিচ্ছে, এটা সত্যি খুব বড় পাওনা আমাদের কাছে। এবং 500 এপিসোডটা বড় কথা নয়, এই যে মানুষ এখনো অব্দি ভালোবাসা দিচ্ছে সেটা সব থেকে বড় কথা। এখনো 1.5 বছর পরও এত আশীর্বাদ পাচ্ছি সবার থেকে, এবং যদি তারা এইভাবে আশীর্বাদ করতে থাকে নিশ্চয়ই আরো অনেক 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 এপিসোড আমরা আরো বেশি এগিয়ে চলবো। তো সেটাই আমি ভগবানের কাছে আর কি প্রার্থনা করি যাতে এটাই হয়।
এর আগের যে ধারাবাহিকে তুমি ছিলে সেটাও অনেক অনেক বছর চলেছিল, তাহলে কি তুমি কি অতটাই আশাবাদী যে না এই ধারাবাহিকটাও সেইভাবেই মানুষের মনে দাগ কাটছে?
ডেফিনেটলি দাগ তো কেটেইছে।
একদম।
নিমফুল প্রথম দিন থেকে আজ অবধি আমরা কোনো দিনও দেখিনি যে দর্শক পছন্দ করছে না। ফার্স্ট ডে থেকে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকে, এখনো স্টিল now এটা চলছে। তো আমি খুবই ব্লেসড, খুবই লাকি আমি। তবে হ্যাঁ, আগে যেটা হয়েছে যে 1500 এপিসোডেরও বেশি আমার আগের সিরিয়ালটা, সেটা হয়তো এখন হওয়াটা একটু টাফ, তার কারণ এখন আর সেই আমাদের এরাটাই নেই। তো বাট স্টিল now এখনো যে দর্শক 500 এপিসোড ক্রস করাটা একটা হিউজ ব্যাপার, সেটা আমরা করছি এবং আশা করছি 500টা ধীরে ধীরে আরো হাজারের দিকে যাবে। তো ভীষণই আশাবাদী আমরা প্রত্যেকে।
তো কি কি মানে এখানে কি কি প্ল্যান হচ্ছে, মানে কতটা তুমি জানো?
আমি সত্যি বলতে এখনো কিছু জানি না, তবে এটুকু জানি একটা বিশাল বড় কিছু সারপ্রাইজ হতে চলেছে, মানে সেটা আমাদের কাছেও সারপ্রাইজ, আমরা জানি না, তবে এটুকু জানি কিছু একটা ডেফিনেটলি বড় সড়ো হচ্ছে, পিছনে একটা কানাঘুষো কিছু চলছে আমরা বুঝতে পারছি, কিন্তু কি হচ্ছে এক্স্যাক্টলি এখন আমরা জানি না।
তো দর্শকরা এখন বিভিন্ন রকম চমক দেখছে, আগামী পর্বে আর কি কি দেখতে পাচ্ছে দর্শকরা?
সামনে তো অনেকগুলোই চমক রয়েছে। পর্ণা প্রেগনেন্ট, তো তাদের জীবনে কে আসবে, বাবুর বাবু আসবে না খুকি আসবে, সেটা নিয়ে বাড়িতে কোনো অশান্তি হবে না হবে না, বা এখন পিকলু একটা চাকরি নিয়ে সুন্দরবন চলে যাচ্ছে, সেখানে পর্ণার একটু খটকা লাগছে যে সুন্দরবনে চাকরিটা ঠিক নয়, সেখানে কি কোনো বিপদ হবে কি না, এদিকে বর্ষা শ্বশুরবাড়ি খুব একটা ভালো নয়, তো অনেক কিছুই চলছে এখন, ডামাডোল চলছে পর্ণার জীবনে। তো দেখা যাক কতটা সামলাতে পারে আর কি পর্ণা।
পর্ণা যেভাবে ধারাবাহিকে যেভাবে সমস্ত সমস্যার সমাধান করে, বাস্তবেও কি তাই?
বাস্তবে আমি খুব নিজেকে নিয়ে থাকতে ভালোবাসি, আমি খুব নিজের স্পেসটাকে এনজয় করতে ভালোবাসি। আর সত্যি ধারাবাহিকে জীবন যেভাবে দেখানো হয় বাস্তবে জীবন তো সেভাবে চলে না, এত ড্রামা কারোর লাইফেই হয় না, তো সেইভাবে যে সামলানোর প্রশ্ন ওঠে না। তবে হ্যাঁ, যেটা পর্ণা এমন একটা চরিত্র, প্রত্যেকটা মডার্ন মেয়ে নিজের সাথে ওই পর্ণাকে আর কি রিলেট করতে পারবে। এবং শুধু পর্ণা না, নিমফুলের প্রত্যেকটা চরিত্রই তাই, প্রত্যেকটা মানুষ যারা রক্ত মাংসের মানুষ তারা রিলেট করতে পারবে। এবং পর্ণার কাছে যেমন জয়েন্ট ফ্যামিলি, পরিবারটা ইম্পর্টেন্ট, ইভেনচুয়ালি কিন্তু ওর কাছে ক্যারিয়ারটাও খুব ইম্পর্টেন্ট। সে কিন্তু জার্নালিস্ট এবং সে যেরকম মা হতে চলেছে সেটা টেক কেয়ার করছে, তার সাথে কিন্তু সে সমাজের প্রতি যে জার্নালিস্ট হিসেবে ওর যে দায়িত্ব সেটাও পালন করছে। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে তো এখন ওয়ার্কিং এবং তার সাথে তারা সংসার সামলায়, তো এখনকার প্রত্যেকটা মেয়ে রিলেট করতে পারবে পর্ণার সাথে।
আর একদম মানে 500 পর্বের প্রাককালে আমরা তো আজকের দিনে দাঁড়িয়ে কোন দিনের কথাটা ভীষণভাবে মনে পড়ছে, ভীষণভাবে দাগ কাটছে মনে?
ওরকম ব্যাপার না, এখন এমন নয় যে জার্নিটা আমাদের শেষ হয়ে যাচ্ছে যে আমরা পুরোনো স্মৃতিচারণ করবো, এখন আমরা জার্নির মধ্যেই আছি। 500 এপিসোডটা জাস্ট একটা সেলিব্রেশন, এরপর আমাদের আশা 1000, 1500, 2000 অনেক করতে হবে, এখানেই শেষ হয়ে যাচ্ছে না বিষয়টা। তো ভালো ডেফিনেটলি লাগছে যে এত বছর, এত দিন হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, তারপরও মানুষ এত ভালোবাসা দিচ্ছে। এবং যেটা আমাদের সব থেকে বড় ইউএসপি, আমাদের ইউনিট, আমাদের যারা কাস্ট রয়েছে প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিং, দত্তবাড়িটা সত্যিই জীবন্ত হয়ে যায় যখন আমরা প্রত্যেকে দত্তবাড়ির মেম্বাররা একসাথে বসে উঠোনে সিন করি বা যখন বাইরে আড্ডা দিই। তো এই বন্ডিং গুলো, এই জেলিং গুলো আছে বলেই হয়তো আজকে আমাদের এই 1.5 বছর পরও নিমফুল এত সাকসেসফুল আর এত ভালোবাসা পাচ্ছে।
অন ক্যামেরা দর্শক দেখছে, কিন্তু অফ ক্যামেরা বন্ডিংটা কেমন হলো?
খুবই ভালো বন্ডিং, আমি তো বলছি, মানে তোমরা তো প্রত্যেকদিনই কভার করতে আসো যখন, তোমরা তো নিশ্চয়ই আমাদের ব্যাক অফ the scene কি চলছে দেখাও। আমাদের প্রত্যেকেরই সবার সাথে খুব ভালো রিলেশনশিপ, এবং আমাদের ইউনিটের যেটা সব থেকে বড় জান সেটা হচ্ছে আমাদের জেঠু, যে সব থেকে বেশি ধ্যাসটামো করে অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোই। তো ভীষণ ভালো সম্পর্ক সবার সাথে।
Thank you so much. আর সামনে গরম পড়ে গেছে ভীষণ ভাবে, তো গরমে কি টিপস দেবে মানুষকে, যদি দুটো একটা টিপস যদি দাও যে কিভাবে চলবে?
টিপস তো নতুন করে দেওয়ার কিছু নেই, প্রত্যেক ছোট থেকে আমরা গরমটাকে প্রত্যেক বছরই কাটাচ্ছি, তো এটাই বলবো একটু হালকা জামা কাপড় পরা, হালকা খাওয়া, জলটা বেশি করে খাওয়া, খুবই নমিনাল জিনিসপত্র, ব্যাস এইটুকুই আর কি।
Thank you so much. তো টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো, যেভাবে পাশে ছিলেন ওইভাবেই পাশে থাকুন, এই 500টা যেন 1000 হয়, তো সেটা আপনাদের হাতে। প্লিজ আমাদের সাপোর্ট করুন, দেখতে থাকুন নিম ফুলের মধু রাত 8টায় শুধুমাত্র zee bangla য়।
কেমন আছো বলো?
আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভীষণ ভালো আছি। তো সুন্দরবন গিয়ে কেমন লাগছে তোমার?
টেলিকাস্ট এখনো আপাতত যাইনি সুন্দরবন, তো যাবো। হ্যাঁ, তো মজার মজার কিছু জিনিস হতে চলেছে, তো বেশ ভালো লাগছে।
মানে এই গরমের মধ্যে সুন্দরবন, সেটা শুধু ভাবো একবার।
দেখো, কাজ করতে ভালোবাসি বলে সেটা হয়তো কিছুটা গিয়ে কম হয়ে যায় সেই গরম, মানে সেই এটা মানে কষ্টটা, কিন্তু হ্যাঁ একটা তো গরম, খুব গরম পড়েছে তো একটা তো কষ্ট হয়, তো হ্যাঁ সেটা হচ্ছে, বা মজা হচ্ছে, কাজ তো করতে হচ্ছে।
একদম একদমই তাই। আমরা একদম 500 পর্বের প্রাককালে আছি, তো এখানে ভীষণ জাঁকজমক একদম এলাহি আয়োজন দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে কি কি প্ল্যানিং আছে বা কি কি হচ্ছে এখানে সেটা যদি একটুখানি তুমি যতটা জানো যদি একটু শেয়ার করো।
500 বাবা সেলিব্রেশন কালকে আছে, আজকে এখনো শুরু হয়নি, মানে আমরা কেউ এখনো সেরকম ভাবে মানে হই হুল্লোড় করা আরম্ভ করিনি। আস্তে আস্তে দিন যত ডাউন হবে, যত ঘনাবে, তত 500 পর্বের সেলিব্রেশন বাড়তে থাকবে। তো কালকে আছে, আজকে আমাদের বাইরে প্যান্ডেল ফ্যান্ডেল এর জন্য বাঁশ ফাঁস পোতা সব হয়ে গেছে। তো হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ প্রথম থেকে নিমফুলের মধুতে আছি, একদম প্রথম থেকে।
কতটা এক্সাইটেড
তো হ্যাঁ, 1.5 বছর কমপ্লিট হলো, তারপর মানে কমপ্লিট হয়নি, হচ্ছে আর কি, 500 পর্ব তো কমপ্লিট হয়েই গেছে অলরেডি। তো হ্যাঁ, ভালো লাগছে।
দর্শকরা এখন তো একটা ফেস দেখতেই পেলো তোমার, আর কি কি চমক দেখতে পাচ্ছে?
আপাতত আমি যেটুকু জানি যে সুন্দরবনে একটা বড় চমক আসতে চলেছে। আর আগে তো বর্ষার বিয়ে, আমার সঙ্গে বর্ষার বিচ্ছেদ, প্রেম বিচ্ছেদ, খুব কষ্ট পেয়েছি, খুব মানে আমার এই এক সপ্তাহ রুটিন ছিল, রোজ এখানে আসতাম, এসে কাঁদতে থাকতাম সকাল থেকে রাত পর্যন্ত।
কতটা কষ্ট পেলে যে তুমি বর্ষা,
তো বেশ ভালো লেগেছে আমার করতে।
মানে কাঁদতেও ভালো লেগেছে তাই তো?
হ্যাঁ, বেশ ভালো লেগেছে কাঁদতে।
আচ্ছা বেশ, তো তুমি কি সামার লাভার নাকি না winter lover?
Winter, winter, always winter. Actually আমি স্প্রিং খুব ভালোবাসি, তো হ্যাঁ উইন্টারও খুব ভালো লাগে।
আর এই যে গরমটা পড়েছে, তো সেই গরমে যারা দর্শক আছে তাদেরকে কি টিপস দেবে, মানে তাদেরকে ঠিকঠাক সুস্থ রাখতে?
দেখো আমার না মানে খুব মানে কাজ করার সময় খুব একটা ঘাম বা মারাত্মক যে গরম লাগছে সেটা হয় না, মানে আস্তে আস্তে মানে আউটডোর শুট থাকলে একটু কষ্ট হয়, কিন্তু মারাত্মক চাপটা হয় না আমার।
বোঝাই যাচ্ছে। আর বেশি সময় আমি নেবো না তোমার কাছ থেকে, শেষ করবো। কিন্তু তার আগে আজকে খালি গলায় একটা কি গান শুনতে পারি? যে কোনো দু লাইন যদি একটা আমাদের গান শোনা।
হ্যাঁ, আমার নিজেরই একটা গান আছে, ছোঁয়াচে হিম বলে।
একদম একদম একদম।
এক ঝাঁক সিঁদুরি লালি চৌকাঠ সংসার, দুই ধাপ আলপনা একে আঁচলের ঘর, বুক ঝিম স্বপ্ন রাসনে মায়ার কাকন, বাজায় দিল রুবা সাঝে এক মাঝি মন, দেওয়া নেওয়া হয় অভিসারেতে আরো অভিমান দূরে সরাতে, গুণ করে নাও ভাগ করে নাও দুই সুখ যাত্রী ঘোর মাখা, ছোঁয়াচে হিম বাড়ছে কাতুরে বুক গালছে, আবরণ জমায় আগুন ডুবে মেখে যায়, ইশারা তুলোর বালিশ অজানা রাজ্য সালিশ, জাপটে সুখ কোলের খাদে পদ্য হয়ে যায়। Thank you.
Wow wow, অসম্ভব সুন্দর। তো টলি স্কুপের দর্শকদেরকে কি বলবে?
টলিস্কুপের দর্শককে বলবো যে অবশ্যই আমাদের এই মজার ভিডিও বা বিটিএস গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, আরো আরো লোকের কাছে পৌঁছে দিন, কমেন্ট করুন, লাইকটা খুব ম্যাটার করে। আর ইউটিউবে প্রপারভাবে লাইক আর শেয়ারই ম্যাটার করে। কমেন্ট ঠিক আছে, কমেন্ট মানে করাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু লাইক আর শেয়ারটা খুব ম্যাটার করে ইউটিউবে। তো আমি বলবো সবাইকে শেয়ার করুন, আরো মানুষকে শোনান, দেখান আর লাইক করুন। আর অবশ্যই নিম ফুলের মধু জি বাংলাতে রোজ রাত 8টা থেকে দেখতে থাকুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।